লতি কচু চাষের বেটার ফলনটা যদি পেতে হয়, যে তথ্যগুলো না জানলে আপনি আসলে সঠিকভাবে চাষ করতে পারবেন না, সেগুলা কিন্তু জেনে বুঝে তারপরে চাষ করতে হবে। বিশেষ করে কেমন মাটিতে লতির ফলনটা ভালো হয়, কোন চারাগুলা কোন জমিতে রোপণ করলে দীর্ঘ সময় পর্যন্ত ফলন পাওয়া যায়, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো সরাসরি আজ আমাদের লতি কচুর একটা জমিতে। আর লতি কচু চাষ সংক্রান্ত বেশ কিছু মূল্যবান বিষয়, মূলত যে বিষয়গুলো না জানলে আসলে একজন নতুন চাষি বা লতি চাষির যে ক্ষতিগুলো হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমত আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কেমন জমিতে গাছগুলা রোপণ করতেছেন। সাধারণত সব রকম জমিতে বা সব রকম মাটিতে কিন্তু লতির ফলনটা ভালো হয় না। দোআঁশ মাটির জমিতে লতির ফলনটা সবথেকে বেশি ভালো হয়। বিশেষ করে যে জমিটা আপনি চাইলে পানি দিতে পারবেন বা চাইলেই আবার শুকনো করতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী যদি আপনি চান যে আপনার জায়গাটা নরম রাখতে পারবেন, সেরকম জায়গাতেই লতি কচুটা চাষ করার জন্য চেষ্টা করবেন। কারণ সবসময়ের জন্য ভেজা জমি বা নরম জমিতে লতির ফলনটা সবথেকে বেশি ভালো হয়। আর চারাগুলা সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাগুলা, মানে যেটার মাতৃ গাছের বয়সটা দশ মাসের বেশি, সেরকম মাতৃ গাছের চারাগুলা সঠিকভাবে আপনাকে রোপণ করতে হবে। রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আঠারো ইঞ্চি বা সাতাশ ইঞ্চি দূরত্ব দিয়ে মূলত চারাগুলা রোপণ করতে হবে। আঠারো ইঞ্চি বলতে আমরা এক হাত বাই দেড় হাত পর্যন্ত চারাগুলার দূরত্ব রাখি। প্রতি এক হাত পর পর এক একটা চারা এভাবে করে লম্বা একটা লাইন দিতে হবে। আর একটা লাইন থেকে যে দেখতেছেন পরবর্তী লাইনের মাঝের যেই দূরত্বটা সেটা কিন্তু দেড় হাত পর্যন্ত দেওয়া, যেন দুইটা লাইনের মাঝে ঢুকে আপনি লতি কাটবেন, তারপরে সার ওষুধ প্রয়োগ করবেন, গাছগুলা পরিচর্যা করবেন, এই বিষয়গুলো যেন সঠিকভাবে করতে পারেন। তার জন্য মূলত এক হাত বাই দেড় হাত দূরত্ব দিয়ে চারাগুলা রোপণ করতে হয়। আর পানি দেওয়ার নিয়ম অনেকেই মনে করে যে সবসময়ের জন্য পানি জমে থাকলে লতি কচু গাছে সমস্যা হবে কিনা। তা আসলে আপনি সবসময়ের জন্য পানি জমাট বেঁধে থাকে সেই ধরনের জমিতেও লতি কচু চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে আপনার গাছের গোড়া পচা রোগ বা যে কেঁচো পোকা এই জিনিসগুলো জন্ম নেওয়ার একটা চান্স থাকে, এই জিনিসগুলো আছে কিনা এটা কিন্তু দেখে শুনে তারপরে বা এটা বুঝে নিয়ে আপনাকে ভেজা জমিতে রোপণ করতে হবে চারাগুলা। আর সবসময়ের জন্য বেটার ফলন যারা পেতে চান, যে লতি কচুতে সবথেকে ভালো ফলনটা কিভাবে আমি পেতে পারি, সবথেকে ভালো ফলন যদি পেতে হয় তাহলে যেই মাতৃগাছের বয়সটা দশ মাসের বেশি সেরকম মাতৃগাছের চারাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে আর সেই চারাগুলো রোপণ করতে হবে, যেটা প্রতিনিয়ত আমরা ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমরা পাঁচ টাকা পিসের চারা, দুই টাকা পিসের চারা, এমনকি দেড় টাকা পিসের চারাগুলাও সারা বাংলাদেশে ডেলিভারি করি, আর যেটা পঁয়তাল্লিশ দিন, বত্রিশ দিন এবং তিন মাসের লতি আসে। আর এই চারাগুলা কিন্তু আমরা মূলত সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি সারা বাংলাদেশেই। আর চাইলেই কিন্তু আপনার যদি এক টুকরা জমি থাকে আপনি খুব সহজভাবেই যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন।
এটা বিশেষ করে লতির জন্য বিখ্যাত। বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আর সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারা বা চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শটা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। আর যে কোনো ধরনের চাষের জন্য সর্বোচ্চ চাষ পদ্ধতিটা জেনে বুঝে চাষ করাটাই সবথেকে বেশি ভালো বা উপকারে আসবে। আর লতি কচু চাষটা অবশ্যই বর্তমান সময়ের একটা সেরা চাষ। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন, আর দেরি না করে সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।